গ্রামের নাম ঘনশ্যামপুর। একটা ঘুমন্ত গ্রাম, যেন সময় থেমে আছে এখানে। বাইরে থেকে দেখলে মনে হবে গাছগাছালি ঘেরা এক শান্ত গ্রাম, যেখানে দিনের শেষে মানুষ মাঠ থেকে ঘরে ফেরে, চায়ের দোকানে আড্ডা জমে, আর সন্ধ্যা নামলেই পুরো গ্রাম ঢেকে যায় নিস্তব্ধতায়। কিন্তু এই নিস্তব্ধতা নিছকই শান্তি নয়, এ যেন এক চাপা ভয়। এই গ্রামের ভেতর লুকিয়ে আছে শতাব্দী পুরনো কিছু অপ্রকাশিত গোপন ইতিহাস, কিছু দুঃখ, কিছু অভিশাপ আর কিছু আত্মা যারা এখনো নিস্তার পায়নি। গ্রামের শ্মশানটি, যেটা গ্রামের থেকে একটু দূরে বটগাছের ছায়ায় ঢাকা, সেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে থাকে একজন ডোম। মানুষ মরলেই তাকে পোড়ানোর কাজ করতে হতো। সে কারো আপন ছিল না, কারো ঘরের লোক নয়, ছিল শুধু দায়িত্বে বাঁধা। মৃত্যুর পর মানুষকে মুক্তি দেওয়াই তার কাজ। কিন্তু একদিন মৃত্যু এসে তাকে ছুঁয়ে যায়, আর ঠিক তখনই শুরু হয় এক অশুভ চক্র।
তুই যে গতবার ওই হন্টেড বাড়ির গল্প বললি, তাতে ভূত না থাকলেও হার্ট অ্যাটাক নিশ্চিত ছিল রে ভাই।
ভয়তে তো তোর চেহারাটা দেখার মতো ছিল, চোখ দুটো কেমন ছাগলের মতো বড় বড় হয়ে গেছিল।
এসব ভূতের গল্পে ভয় পাওয়াটা এখন পুরনো কথা বুঝলি, এখন তো সবই সায়েন্স, বুঝেছিস?
ভয় না পাওয়া লোক দেখানো বলি। ভূত একবার সামনাসামনি দাঁড়াক, তখন বুঝবি কার কাঁপুনি ধরে।
সবাই নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত। ঠিক সেই সময় দোকানের সামনে দৌড়ে এলো পচা। সে থমকে দাঁড়ায়। তাকে এইভাবে আসতে দেখে সবাই চুপ হয়ে তাকিয়ে থাকে তার দিকে।
সবাই তাড়াতাড়ি চল, শ্মশানের ধারে যে ডোম থাকে না, সে মারা গেছে, সাতকুলে কেউ নেই, একা পড়ে আছে, কেউ ওদিকে যেতেও চাইছে না।
পচার মুখে কথাটা শুনে সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে। সুমনের চোখে অস্বস্তি, বিজনের ঠোঁট শুকিয়ে এসেছে। তবু ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায় রাহুলের দিকে। হাসির বদলে সবাই চুপচাপ, যেন কিছু অজানা ভয় তাদের গলা টিপে ধরেছে।
বৃষ্টি পড়ছে টিপটিপ করে, আকাশে গর্জন। চারজন ছেলেসহ কয়েকজন গ্রামের লোক মিলে গেল সেই কুঁড়ে ঘরে। ঘরের সামনে একটা পাকা চৌদাল, চৌদালে শুয়ে আছে ডোম। তার চোখ দুটো খোলা, কিন্তু প্রাণ নেই। শরীরটা ঠান্ডা। রঘুখুড়ো বলে উঠলেন,
ওরে, এভাবে মরাটাকে ফেলে রাখা যাবে না, পোড়াতে হবে আজই।
কি বলছো খুড়ো, এই বৃষ্টি মাথায় নিয়ে কোথায় কি করব? আর এদিকে ৯টা বাজতে যায়।
না রে বাবা, এভাবে মরাটা পড়ে থাকলে ওটার যে দোষ লাগবে।
খুড়ো, এত রাতে আর দোষ গুণের কথা বলো না তো, মাথার উপর জল হচ্ছে। এই বৃষ্টি মাথায় নিয়ে কাঠ জোগাড় করা, প্যাকাটি জোগাড় করা অনেক হ্যাপা, কে করবে বলো তো?
মানুষটা এতদিন ধরে সবার দাহ কার্য করে এলো, আজ তার দাহ কার্য করার লোক নেই। কি কপাল মানুষের।
আরে খুড়ো, তুমি ভুল বুঝছো। তপু বলতে চাইলো এখন এত বৃষ্টি হচ্ছে, এমনিতে শ্মশানের ছাউনি করা আছে ঠিকই, কিন্তু কাঠকুটো প্যাকাটি এত রাতে জোগাড় করা চাপ হয়ে যাবে যে। আর এদিকে আমরা চারজন ছাড়া আর তো কাউকে দেখছিই না, সবাই তো বাড়ির দিকে রওনা দিয়েছে। তবু সকাল হলে আর পাঁচজনকে পাওয়া যাবে, বুঝলে?
না রে, মরা মানুষ এভাবে ফেলে রাখা যায় না, ওর আত্মা শান্তি পাবে না। তার উপর শরীরটা এইভাবে পড়ে থাকলে কোনো অশুভ শক্তি শরীরটার উপর অধিকার দখল করবে।
সবার মত এক নয়, কারো মুখে সাহস, কারো মুখে আতঙ্ক। খুড়ো বারবার বলছিলেন, মরা মানুষ এভাবে পড়ে থাকলে ওর আত্মা ঘুরে বেড়াবে, ভালো হবে না। কিন্তু ততক্ষণে বৃষ্টিটা বেড়ে গেছে, কাঁচা রাস্তা একেবারে পিচ্ছিল, দূরে বিদ্যুতের খুঁটির আলো দপদপ করছে। কাঠ জোগাড় করা অসম্ভব, আর ভিজে কাঠে আগুন ধরবে না, এটা সবাই জানে।
না, এই অবস্থায় কিছুই করার নেই। আজকের মতো যা হবার হয়ে গেছে, কাল সকালেই পোড়াবো।
সুমন, তপু, বিজন কেউ কিছু বলে না। খুড়োর চোখে অস্বস্তি। তিনি শেষবার ডোমের মৃতদেহটার দিকে তাকান। খোলা চোখে শুয়ে আছে সে। ঠান্ডা দেহটা যেন আকাশের গর্জনে আরেকবার কেঁপে উঠল। একজন চুপচাপ এগিয়ে গিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিল। মৃদু একটা কটকটে শব্দ হল। তারপর এক টুকরো কাঠ ঠেলে দেওয়া হলো দরজার সামনে, যেন কেউ ভেতর থেকে বেরোতে না পারে। ঝরঝর করে বৃষ্টি পড়ছে এখনো। চারপাশে শুধু জলের শব্দ আর দূরে শেয়ালের কান্না। চার বন্ধু কেউ পেছনে তাকায় না। তাদের পায়ের শব্দ কাদায় থপথপ করছে।
কুঁড়ে ঘরের ভেতরে একটা নিঃশব্দ অন্ধকার জমাট বাঁধছে। রাত তখন 12টা। বিজন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ একটা পচা দুর্গন্ধযুক্ত হাওয়া যেন ঢুকে পড়ে ঘরের মধ্যে। ঘুমন্ত বিজনের নাকটা কুঁচকে যায়। সে ঘুমের মধ্যেই একটু কাশে। নিঃশ্বাস নিতেই গন্ধটা আরো প্রবলভাবে তার গলা চেপে ধরে। সে ধাক্কা খেয়ে জেগে উঠে বসে। ও কি গন্ধ রে বাবা, কিছু পচেছে নাকি? হঠাৎ সে জানালার দিকে তাকায়। হালকা বিদ্যুতের আলো দেখা গেল একটা ছায়ামূর্তি জানালার রড ধরে দাঁড়িয়ে আছে। চেহারাটা অস্পষ্ট, মুখটা অন্ধকারে ঢাকা, মাথা কুঁজো, তবে চোখ দুটো জ্বলছে রক্ত লাল আগুনের মতো।
কে কে ওখানে?
কোনো উত্তর নেই। বিজন আবার জিজ্ঞাসা করল,
কে কে ওখানে? এত রাতে কে ওইখানে?
আবারও কোনো উত্তর এলো না সেই দিক থেকে। বিজন এক পা এক পা করে এগিয়ে গেল জানালার দিকে, আর সেদিকে এগোতেই এক ঝটকায় ছায়াটা সরে যায় জানালা থেকে। কোনো শব্দ নেই, শুধু জানালার কপাট হালকা দুলছে। বিজন গিয়ে দেখল বাইরে কোথাও কেউ নেই, শুধুই অন্ধকার। কিন্তু জানালার রডের ওপর কারোর রক্ত হাতের ছাপ, যেন কেউ ভেতরে ঢোকার চেষ্টা করছিল। সকাল হতেই সবাই এসে ভিড় জমিয়েছে শ্মশান ধারে সেই কুঠিরে, যেখানে কাল রাতে ডোম মারা গেছে। কেউ দরজা খুলতে সাহস পাচ্ছে না। সবাই যেন কিছু একটা দেখে ভয়ে পিছিয়ে আসছে।
কিরে, কি হলো? এইখানে দাঁড়িয়ে থাকবি নাকি এখনো? দরজাটা খোল, ভিতরে চল। মরাটা যে বাসি হয়ে গেল।
ও খুড়ো, আমি দরজা খুলতে পারবো না, তুমি দরজা খোলো।
কেন রে, কি হলো?
এই দেখো, এইখানে এত রক্ত এলো কি করে?
সর্বনাশ করেছে, নিশ্চয়ই ভেতরে কোনো শিয়ালের দল ঢুকেছে। ইস, কি সর্বনাশটাই না হলো, তাড়াতাড়ি দরজা খোল।
সবাই ভাবল মরাটা সারা রাত পড়েছিল, আর সেই সুযোগে শেয়ালের দল ঘরে প্রবেশ করেছে আর হয়তো শরীরটা ছিঁড়ে খেয়েছে। কিন্তু সবাই যখন দরজা খুলে ভিতরে গেল, তখন সকলে নির্বাক হয়ে গেল। চৌতাল ফাঁকা, ঘরের দরজাটা এখনো বাইরে থেকে বন্ধ, কিন্তু ডোমের দেহ নেই। এ কি, চৌতাল তো ফাঁকা, মরাটা তো কাল এখানেই ছিল।
এই হ্যাঁ তো, এই দরজাটা তো বন্ধ ছিল, তাহলে মরাটা গেল কোথায় বলতো?
রাহুল জোরে হাঁক দিয়ে বলল,
বলছিলাম, কেউ কি দেখেছো? রাতে কি এখানে কেউ এসেছিল?
কেউ কোনো উত্তর দেয় না। সবাই চুপ করে ভেতরের দৃশ্য দেখতে থাকে স্তব্ধ হয়ে। ঘরের ছাদ ফাটা, সেই ফাটল থেকে সূর্যের আলো এসে পড়েছে ঘরে, আর নিচে মেঝেতে পচা রক্তের দাগ, শুকিয়ে গাঢ় লাল হয়ে গেছে। তার মানে মরা নিজে নিজে চলে গেছে।
আরে ওর শরীরটা এখন কোনো মানুষের শরীর নয়, ওটা কোনো পিশাচ দখল করেছে।
দূর, সেই থেকে কি সব ফালতু কথা বলছো। ডোম মনে হয় কাল মরেনি, ঘর বন্ধ দেখে ছাদ ভেঙে বেরিয়েছে। এই এই চলো সবাই ঘরে চলো।
ঠিক তখন একটা হাওয়া বইল চারপাশে, ঠান্ডা হাড় কাঁপানো হাওয়া। চারিদিকে শুধু কাকের কান্না আর বৃষ্টি পড়া জমা কাদার সোঁদা গন্ধ। সুমন, রাহুল, পিচন আর তপু বসে আছে চুপচাপ। চা এসে গেছে, কিন্তু কেউ খায় না। কারোর চোখে ঘুম নেই, কথা নেই, শুধু একটা চাপা দুঃস্বপ্ন যেন ঘিরে রেখেছে সবাইকে।
হ্যাঁ, আজ সারাদিন গায়ে কাঁটা দিচ্ছে রে ভাই। ওই ঘরটায় যা দেখলাম ভুলতে পারছি না।
ঘরের ছাদে রক্ত, জানি না ওটা কি, কিন্তু কেউ মানুষ হলে ছাদ ফাটিয়ে বেরোয় না ভাই। আর ঠিক তখনই দোকানের এক কোণে বসেছিলেন নেপাল কাকা। তিনি বলে উঠলেন,
আজ সকালে আমাগো পাড়ার সাইডটা কুকুর ময়রা পড়া ছিল। একটার গলা তো ছেঁড়া আর একটা পেট কাটা, যেন কেউ কামড়ায় সিঁড়া খাইছে।
গত 3 দিনে 3টে ছাগল, 2টো গরু আর মুরগি গায়েব। লোকেরা বলে কেউ চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু চোর কি মেরে ছিঁড়ে খায়?
ও ফিরে এসেছে, কেউ দেখেনি কিন্তু আমি দেখেছি। ও সবসময় আশেপাশেই আছে।
ভাই, তুই একটু চুপ কর। দেখ আশেপাশে যা কিছু হচ্ছে তাতে আমাদের আরো সতর্ক থাকতে হবে।
সবাই শোনো, আজ রাতের মধ্যে ব্যবস্থা নিতে হবে। কাল সকাল হতে দিলে চলবে না। ওটা এখনো এখানেই আছে, কিন্তু কাল পর্যন্ত অপেক্ষা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ওটা ভূত হোক কিংবা চোর হোক, আজ নজর রাখতে হবে।
কথা শেষ হতেই দোকানের আলোটা আবার কেঁপে বন্ধ হয়ে গেল। চারপাশটা ঘুটঘুটে অন্ধকারে ভরে উঠল। কেউ খেয়াল করল না তাদের অলক্ষ্যে কেউ একজন গাছের তলা থেকে দোকানের পেছনে চলে গেল। রাত তখন 10টা। চার বন্ধু সুমন, রাহুল, তপু আর বিজন, আর তাদের সঙ্গে বৃদ্ধ খুড়ো। সবার হাতে টর্চ, কিন্তু আলো যেন কিছুতেই দূরে পৌঁছচ্ছে না। বাতাসে আবার সেই পচা গন্ধ, আগের থেকে অনেক বেশি, আর গা গুলিয়ে উঠছে সবার। খুড়ো নিচু আর কাঁপা গলায় বলল,
শুনে রাখ, ও এখন মানুষ নয়, ডোম ছিল, এখন শরীরটা দখল করেছে কোনো পিশাচ।
আমি তাহলে যেটা দেখেছি সেটা পিশাচ?
যদিও ভূত পিশাচ বলতে কিছুই হয় না, কিন্তু খুড়ো, যদি ওটা সত্যিই পিশাচ হয় তাহলে আমরা কি করব?
খুড়ো কোনো উত্তর দিলেন না। কুড়ে ঘরটি সামনে দেখা যাচ্ছে। ভিতর থেকে হালকা কমলা রঙের একটা আলো চুইয়ে বেরোচ্ছে দরজার ফাঁক গলে। ওই ঘরে আলো কেন জ্বলছে? ভেতরে কেউ আছে নাকি? সুমন ধীরে ধীরে এগিয়ে যায়। দরজার ফাঁক দিয়ে এক ঝলক দেখা যায় ঘরের ভিতর শুয়ে আছে ডোম, কিন্তু তার শরীর অস্বাভাবিক বিকৃত। একটা পাশ বেঁকে গেছে, হাড় বেরিয়ে আছে, শরীরে পচন, কিন্তু তার বুকটা ওঠানামা করছে।
ও তো মরে গেছিল, আবার বেঁচে গেল কিভাবে? কি সব দেখছি আমি?
হঠাৎ পেছনের ঝোপে একটা শব্দ হলো। ঝট করে সবাই টর্চ সেদিকে ঘোরালো, কিন্তু কিছুই নেই। আবার আবার সেই পচা গন্ধ, এবার যেন আরো কাছে। সবাই থমকে যায়। তখনই ঘরের দরজা ধীরে ধীরে খুলে যায়, আর সেটা আপনা থেকেই।
ভেতর থেকে বেরিয়ে এলো ডোম। তার মুখ বিকৃত, দাঁতের শাড়ি বেরিয়ে ঠোঁট ছিঁড়ে ফেলেছে, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। চারপাশের বাতাস হঠাৎ ভারী হয়ে ওঠে। পাশে একটা শেয়াল যেন ক্যাঁ ক্যাঁ করে ডেকে ছুটে পালায়। চারিদিকে কুয়াশা, আর তার মাঝখান দিয়ে ডোম পিশাচ ধীরে ধীরে সামনে এগিয়ে আসছে।
কে রে, আজ তোরা আমায় দেখতে এসেছিস? সেদিন সবাই আমায় ফেলে গেলি একা, কেউ পোড়াতে চাইলি না, মরার আগে কেউ দেখতে এলি না। আমি পড়েছিলাম চৌদালায়, আজ আমি ফিরে এসেছি আমার খিদে মেটাতে।
ঠিক তখনই খুড়ো সামনে চলে এলো।
হ্যাঁ, আমি মানছি আমাদের ভুল হয়েছে, আমরা ভুল করেছি। এরা সবাই নিজেদের ভুল বুঝতে পেরেছে। তোর শরীরে যা ঢুকেছে সেটা পিশাচ, কিন্তু তোর আত্মা এখনো কাঁদছে ভিতরে। তুই যদি মুক্তি চাস, তোর জন্য এখনো মুক্তি সম্ভব।
ডোম থেমে যায়, তার চোখ জল জল করে ওঠে, মুখে পচা রক্তের ফেনা, কিন্তু গলা থেকে একটা শান্ত কণ্ঠ শোনা যায়, সেই ডোমের আসল কণ্ঠ।
আমাকে পোড়াও, আমাকে পোড়াও আজই। আমি মুক্তি চাই, আমি শান্তি চাই।
সুমন ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। বাকিরা অবশ হয়ে তাকিয়ে থাকে। এই প্রথম মৃত্যুর ছায়া নিজেই মুক্তি চাইছে। গভীর রাত, চাঁদ দেখা যায়, নিজেই দেখছে এক শেষ যাত্রা। আকাশের গর্জন থেমে গেছে, বাতাস স্তব্ধ। কেবল শ্মশানের মাটিতে যেন কিছু অপেক্ষা করছে। খুড়োর নির্দেশে সবাই মিলে দ্রুত কাঠ, কেরোসিন আর আগুন সব জোগাড় করছে।
আজ তার আত্মা মুক্তি চাইল, আমরা তাকে দিচ্ছি আগুন, যা সে নিজের জীবদ্দশায় এতজনকে দিয়েছে। আজ সেই আগুনই তার মুক্তির পথ হবে।
ডোম, আজ তুমি একা থাকবে না, আজ আমরা তোমাকে ফেলে যাচ্ছি না।
ও ছিল একা, তাই হয়তো ওর ক্রোধ এমন ছিল। আজ আগুনে সব ধুয়ে যাক।
এতদিন ভাবতাম মানুষ মরলেই বোধহয় সব শেষ, কিন্তু আজ দেখলাম মরার পর তার আর একটা জীবন শুরু হয়। তাই আজ থেকে আর কোনো মানুষকে অবহেলা করব না।
আগুন ধীরে ধীরে আকাশ ছুঁয়ে যায়।
পাশে থাকা বটগাছের পাতাগুলো দুলে ওঠে। হাওয়া বইছে, কিন্তু এক নতুন হাওয়া। আর ঠিক তখনই দূরের জঙ্গল থেকে ডাক দেয় একটা পাখি। আর অন্যদিকে গ্রামের রাত জেগে থাকা কিছু পাখি ডাকে।
যে যত বড়ই হোক কিংবা ছোট, এই মাটি আর আগুনে তার দেহ তো শেষ হবেই। কিসের এত অহংকার?